ই বাড়িত আওয়া যায় না, গরুর গন্ধে, ওটা জব কার্ডর টেকা মারিয়া কিলা গরু কয়টা লইছে, এক, দুই, তিন, চাইরটা বেটায় গরু লইছে, আর আমরা জব কার্ডর টেকা মারিয়া খাইয়া আর ওটা দি গরু লইতা, জব কার্ড দেওয়া লাগে। ও মেম্বার, মেম্বার, ও মেম্বার, মেম্বার।
আছে বাড়িত আও।
বাড়িত আছো নি?
তা নানান কামে ব্যস্ত।
মাশাআল্লাহ, আইজ তো বাড়িতেই পাইলিলাম আপনারে।
কাম হইতো না।
আইজকু জব কার্ড দেওয়াও লাগবো বা, আইজ না দিলে হইতো না।
আমি কই তোমারে, ইটা নানান বেজাল আছে, জব কার্ড এখন পাইতাম না তো, ইটা এক ঢের রাখা, ইটা সব মানুষর রাখা, বুঝছো নি? সবে টেকা পাইবে, আমি লাইন করি, আর সবরে টেকা দিবার একটা লাইন আছে, বুঝছো নি? আমি অনো কাম করাইতাম, অনো করাইতাম, অনো একটা দিমু আর যাও, যাও, আচ্ছা যাও, এখন ঝামেলা করি না, যাও।
ইটা কিচ্ছু আইজকু বুঝ দিলে হইতো না, আমার কার্ড লাগবো আইজ। মাতুনো, তুমি কয়দিন বাদে বাদে গিয়া ফিঙ্গে এগু খানো নিয়া দেওয়াও, দেওয়াইয়া কও, তোমার জানো টেকা ছুটি দিব, টেকা দেও না কিতার লগে?
হায় রে হায়, গাউয়া মানুষ তো বুঝাইতে বড় কষ্ট হয়। এগু ফিঙ্গে নাই, ফিঙ্গার দেই, তোমার ওগু চালু করবার লাগে। ওগুর নাম হইল ফিঙ্গার, ফিঙ্গে নাই।
ফিঙ্গার তো এখানে আমি বুঝছি, বুঝছো নি? তুমি যেন আগে ফিঙ্গার দিলাম, দিতেও টেকা দিলাইলায়, এখন কও কি খালি ছুটিয়া আইতো।
এমনেও পাইবাই, আমারটাই যদি অত টেকা থাকতো, হ্যাঁ। বাবা মোর কলমে বাঁশ মারি দিছে।
কলমে বাঁশ মারছে, আর এবার বাড়িত আওয়া যায় না গুফরর গন্ধে।
কিতার লাগি?
গরু লইলি তো চাইরটা, ও তো আমরা টেকা দিয়া।
হায় রে হায়, ইটা তোমার টেকা না।
তে?
ইটা আমার ফুয়াইন্তে দিছইন, রুজি করি।
ওই, ওই, ফুয়াইন্তে দিছইন রুজি করিয়া, ঘর দুয়ার বানাইয়া,
আচ্ছা, মসমসা। আমার ইনো কাম কাজ আছে, যাও।
আইজকু দেওয়াও লাগবো।
নিবাই, ভাই, সামনে মাসো একটা টেকা তোমারে আমি দিমু, পাইবা, আমার নিজর তরফ থাকি দিলাই মাকে।
না, যাও। না, আইজকু দেওয়াও লাগবো।
ইটা জব কার্ডে দিছাইও না, আমি নিজে পকেট থাকি দিমু, যাও।
হাছা করায় তো।
মেম্বারের মুখ থাকি যেটা বারোই মিস নাই।
হাছা তো।
ইয়া, ইয়া। আর হাছা কি? তে যাই। মেম্বারে কিতা মিছা মাতে?
যাই, আসসালামু আলাইকুম।
যাও।
হে, অত লাড়ি যে মেম্বার খান থাকি লইল, ইটা টেকা ইতা পাইল না। তা আমরা টেকা চুরাই মারিয়া খাই, আর বেন্দা বেন্দা লাড়ি টুমাইন লইয়া তো দেখা নিকিলা গড় করিয়া। খানো, ও মেম্বার, ও মেম্বার।
মেম্বার সাহেব, তোমার কাছে ডাকে।
কে ডাকে?
জানি না কে আইছে।
ওই গো, গুবি। ও যে উড়েছে বাজার। হুন, তুই তারে কইস, আমি বাড়িত নাই। আর ঘর তুকাই দি দিস না, আমার তুকানিত বার অই যাবি, টেকা পাইতো। আমি টেবুলর তলে হামাই যিমু। আস্তা ঘর তুকা, টেবুলর তল তুকাইতে দিস না।
না, হতাম নাকি?
কইস বাড়িত নাই।
এই ঠিক আছে।
মানতো না এর বাদেও।
সেবা।
মেম্বার খানো রো?
মেম্বার তো বাড়িত নাই।
মেম্বার বাড়িত না কি, মাতলে কি লইব? আমার টেকা রে বই কিনিছে, টেকা তোমার টেকা কেন?
তাইন তো ওদিকে কই গেছইন,
জব কার্ডর টেকা দিতে কইয়া আমার সারা বছর ঘুরে আর ঘুরে আর টেকা দে না। খানো গো?
বাড়িত নাই রে বা, তাইন ওদিকে কই গেছইন?
গেলা করে থাকি না দেও টেবুলে তুলে হামাইছি নি?
না রে, টেবুল তো হামাইতা। এ চুর পাইছো নি তুমি তানে টেবুল তলে লুকাইতা? এ চুর নি? তাইন ও বাইখানো গেছইন বারুইয়া।
ওরা তো মাঝে মধ্যে দেখি হামাই না, আমার টেকা ঘুরাইতা ঘুরাইতা।
না রে, আছে টেবুল তলে নাই রে, তাইন বাইখানো গেছইন বারুইয়া।
আচ্ছা, গেলে আর গিয়া।
আচ্ছা, ওকে।
পাইনি দেখি আবার।